জনাব রহমান সাহেব একজন ইতিহাসবিদ একজন ইতিহাসবিদ হিসাবে উনি এই পুরো জবানবন্দিটা একটি ইতিহাসের মতো করে বর্ণনা করেছেন সেই ইতিহাসের বর্ণনা করতে গিয়ে আমার আসামি বিশেষ করে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেই বেশিরভাগ কথা বলেছেন এবং এই বেশিরভাগ যেসব কথাগুলি বলেছেন এগুলি ওনার নিজস্ব অভিভাব থেকে বলেছেন আমি সেই প্রত্যেকটা কথারই আমি ডিনাইল নিয়েছি উনি অস্বীকার আমি বলেছি যে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন এই বক্তব্যগুলি সঠিক নয় আমি প্রত্যেকটা কথা ডিনায়াল নিয়েছি এবং ডিনাইলটা উনি অস্বীকার করেছেন এছাড়া উনি তো কোনো কিছু দেখেন নাই উনি উপস্থিত ছিলেন না ফলে উনি দেখা সাক্ষী না এবং উপস্থিত সাক্ষীও না উনি বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছেন আমি সেই বইয়ের কথা বলেছি সে কথা এটা ওনার নিজস্ব অভিমত এবং নিজস্ব বক্তব্য আর কথা বলেছি শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে উনি হাজত খেটেছেন সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন উনি সঠিক কথা বলেন নাই এটি আসছিল আমার বক্তব্য আপনি যেটা বলছেন উনি তো অভিমত পর্যবেক্ষণ লিখেছে কিন্তু আমি অভিমতি বলেছি জায়গায় আমি অভিমত বলেছি লেখা কিন্তু আছে পর্যবেক্ষণ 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 ওনার উনি বলেছে যে অভিমত না এটা আমার পর্যবেক্ষণ তো উনার ব্যক্তিগত পর্যবেক্ষণ ব্যক্তিগত পর্যবেক্ষণ কোন একজন ব্যক্তির ব্যক্তিগত